ফেসবুকে এখনও যারা অ্যাড অন রিলস সেটআপটি পাননি, আজকের ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্য বানানো। 12 ডিসেম্বরের পর থেকে কিন্তু ফেসবুক অ্যাড অন রিলসের মাধ্যমে প্রচুর পরিমাণ ডলার ইনকাম দিচ্ছে। তো যাদের অ্যাকাউন্টে এখনও অ্যাড অন রিলস সেটআপটি পাননি, আজকের ভিডিওটা লক্ষ্য করুন, সবার অ্যাকাউন্টে অ্যাড অন রিলস সেটআপ পাবেন এবং অ্যাড অন রিলস থেকে প্রচুর পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন।
Welcome back. প্রথমে আপনাদের প্রফেশনাল Facebook অ্যাকাউন্টে বা প্রফেশনাল Facebook পেজে প্রবেশ করবেন। তো Facebook পেজে আসার পরে এখানে আপনাদের প্রোফাইলের আইকন লক্ষ্য করবেন। তো প্রোফাইলের আইকনের উপর ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে আসার পরে আপনারা এখানে দেখবেন যে থ্রি ডট একটা অপশন পাবেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। তো থ্রি ডট উপর ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে আসলে দেখবেন যে কপি লিঙ্ক নামে একটা অপশন পাবেন। আপনারা এই প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করার পরে আপনার উপরে দেখবেন যে ব্যাক বাটন রয়েছে, আপনারা এই ব্যাক বাটনে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পাবেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে। আপনাদের কারো কারো ক্ষেত্রে ভিউ টুলস বা ম্যানেজ অপশন দেখতে পারেন। তো আমার এখানে সি ড্যাশবোর্ড রয়েছে, আপনারা এই সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলেই আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের প্রোফাইলের রিচ কত রয়েছে, এঙ্গেজমেন্ট কত রয়েছে এবং এই 28 দিনে কত ফলোয়ার পেয়েছেন। এগুলো সব কিছু আপনারা এখান থেকে চাইলে চেক করে নিতে পারবেন। তো আমাদের এটা কাজ না, আমরা যে কাজ করবো সেটা হলো আপনারা একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। তো নিচে স্ক্রল করে চলে আসলেই আপনারা এখানে একটু নিচে লক্ষ্য করতে পারবেন যে লেখা আছে, তো নেটওয়ার্কের সমস্যার জন্য একটু দেরি হচ্ছে। তো এখানে আসার পর দেখতে পাবেন যে ক্রিয়েটর সাপোর্ট নামে একটা অপশন পাবেন, এই ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করার পরে দেখবেন যে মনিটাইজেশন নামে একটা অপশন পাবেন, আপনারা এই মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিবেন। তো মনিটাইজেশনে আসার পরেই আপনারা নিচে একটা দেখবেন যে প্রোগ্রাম ইলিজিবল নামে একটা অপশন পাবেন, প্রোগ্রাম ইলিজিবল। তো আপনার এই প্রোগ্রাম ইলিজিবলের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসলে এখানে দেখতে পাবেন যে অ্যাড অন রিলস নামে একটা অপশন পাবেন। এই অ্যাড অন রিলস এই সেটিংসের মাধ্যমেই কিন্তু আপনাদের প্রোফাইলে, আপনাদের পেজে অ্যাড অন রিলস সেট আপটা নিয়ে আসবেন। তো কীভাবে নিয়ে আসবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই অ্যাড অন রিলসের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যাড অন রিলসের উপর ক্লিক করার পরেই আপনারা এখানে অনেক অপশন পাবেন বা অনেক কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা আরও কিছু দেখতে পারবেন যে এই অ্যাড অন রিলসের উপর ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে দেখতে পারবেন যে অ্যাড অন রিলসটা কোন কোন দেশের জন্য অ্যাভেলেবেল, মানে কোন কোন দেশে ফেসবুক অ্যাড অন রিলস সেট আপটা দেয়। তো আপনারা এখানে যদি দেখতে পারেন যে বাংলাদেশে থাকেন তাহলে দেখবেন যে এখানে বাংলাদেশের নাম রয়েছে, মানে আপনাদের বাংলাদেশ থেকে আপনারা অ্যাড অন রিলস পাবেন। তো আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে ওয়াজ this helpful. তো এখানে দেখবেন যে লেখা আছে ইয়েস অর নো। তো আপনারা এখান থেকে নোতে ক্লিক করে দিবেন। তো নোতে ক্লিক করার পরে আপনারা এখানে একটা ড্যাশবোর্ড মানে বক্স পাবেন, এই বক্সে আপনারা আদার্সের উপরে ক্লিক করে দিবেন। তো আদার্সে ক্লিক করার পরে আপনারা টেলমোস আর এখানে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে ফেসবুক টিমের কাছে, যাতে আপনার প্রোফাইলে বা আপনাদের পেজে অ্যাড অন রিলসটা দিয়ে দেয়। তো কী লিখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদের সুবিধার্থে নোটে একটা লিখে রাখছি। তো এখানে আপনারা দেখবেন। তো এখান থেকে আপনারা সরাসরি সম্পূর্ণটা কপি করে নেবেন, এটা কপি করে নেবেন বা আপনাদের সুবিধার্থে আমি প্রথম কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এখানে যদি আপনাদের প্রোফাইল হয় তাহলে এখানে আপনারা প্রোফাইল লিখবেন, যেহেতু আমার পেজ তো আমি পেজ রেখে রাখছি। এখানে যদি আপনার প্রোফাইল থাকে তাহলে প্রোফাইল লিখবেন। যত জায়গায় পেজ লেখা আছে সেখানে প্রোফাইল লিখে দিবেন। আর যদি আপনাদের পেজ হয় তাহলে কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই, আপনারা এখান থেকে এটা দিয়ে দিবেন। আর এখানে দেখবেন যে my page link, তো আপনারা যেটা কপি করলেন এই কপিটা এখানে পেস্ট করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন, সরি এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে আমি এটা জাস্ট সম্পূর্ণটা কপি করে নিচ্ছি। তো এটা কপি করে নেওয়ার পরে আমি বক্সে চলে যাচ্ছি। তো বক্সে আসার পরে এখান থেকে জাস্ট ট্যাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে দেখবেন যে এখানে সম্পূর্ণটা পেস্ট হয়েছে কিনা। তো এটা দেখার জন্য আপনারা সম্পূর্ণটা আবার দেখে নেবেন। তো দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পরে Facebook টিম 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার প্রোফাইল বা পেজটা তারা আবার ভিজিট করবে বা আবার দেখবে যে এই পেজে বা এই প্রোফাইলে অ্যাড অন রিলস পাওয়ার যোগ্য কিনা। যদি আপনি অ্যাড অন রিলস পাওয়ার যোগ্য হন তাহলে Facebook অবশ্যই আপনাকে অ্যাড অন রিলস সেট আপটা দিয়ে দিবে এবং আপনার পেজে যদি পর্যাপ্ত পরিমাণ ফলোয়ার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে Facebook team add on reels set আপটা খুব সহজেই দিয়ে দিবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা সবারই উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।